তো এখানে কিন্তু বেশ বড় বড় সাইজের কাতল মাছ দেখতে পাচ্ছি, বেশ বড় সাইজের কাতল মাছ আপনারাও দেখতে পাচ্ছেন। তো এই কাতল মাছগুলো আসলে কোথা থেকে এসেছে এবং কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে সেটি আর কি একটু জানানোর চেষ্টা। ৩ কেজি প্লাস মাছগুলোর আসলে কেমন দামে বিক্রি হচ্ছে সেগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করব।
কিনা নাই তো একদম লসে বিক্রি করতে হচ্ছে। আর
আসসালামু আলাইকুম, this is Shaied Ahmed, চলে এসেছি নতুন একটি মাছের ব্লগে। দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ সাইজের কিন্তু মাছের আমদানি হয়েছে আজকে ঝিনাইদহ নতুন হাট খোলায়। বড় বড় সাইজের কিন্তু রুই কাতল সহ এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ আছে, আমি দেখানোর চেষ্টা করছি। এই মাছগুলো কিন্তু আসলে কত কেজি এবং কত কেজি টাকা দরে বিক্রি হচ্ছে সেগুলো কিন্তু আসলে জানানোর চেষ্টা করবো আজকে আপনাদের। সাথে আমার যে আড়তদার ভাই আছে উনি আসলে আমার পরিচিত, এর আগের অনেক ভিডিওতেও কিন্তু দেখেছেন। আজকে একটু তার সাথে কথা বলার চেষ্টা করব, জানাবো আজকে মাছের দাম দর কেমন চলছে এবং তার বেচা বিক্রি বা কেমন চলছে। তো এখানে কিন্তু বেশ বড় বড় সাইজের কাতল মাছ দেখতে পাচ্ছি, বেশ বড় সাইজের কাতল মাছ আপনারাও দেখতে পাচ্ছেন। তো এই কাতল মাছগুলো আসলে কোথা থেকে এসেছে এবং কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে সেটি আর কি একটু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ইসলাম। জি ভাই ভালো আছে।
এই কাতল মাছগুলো, বড় বড় সাইজের কাতল মাছগুলো কত ওজন হতে পারে?
এগুলো আপনার 3 কেজি প্লাস আছে, 3 কেজির নিচে আছে।
এই ৩ কেজি প্লাস মাছগুলোর আসলে কেমন দামে বিক্রি হচ্ছে সেগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। এগুলো কত টাকা কেজি দরে বিক্রি করছেন
ভাই বিক্রি করতেছি আপনার 300 টাকা কেজি, 280 টাকা কেজি। বেচা কিনা নাই তো একদম লসে বিক্রি করতে হচ্ছে আর কি।
আজকে? তাহলে এখন 200 কত বললেন?
280 টাকা, 70 টাকা।
280 টাকা। আচ্ছা, এই মাছগুলো কিন্তু বিক্রি হচ্ছে 280 টাকা কেজি দরে। এটি কিন্তু আসলে ভাবা যায় না, এত বড় বড় মাছ। আসলে মাছ যত বড় হয় কিন্তু তত দাম বৃদ্ধি পায়, আপনারা কিন্তু জানেন। তো সেই ক্ষেত্রে কিন্তু এত বড় বড় মাছ 260 টাকা বা 280 টাকা কেজি দরে আপনি কিন্তু বাইরে কোথাও পাবেন না। আপনি যদি আড়ত থেকেও নিতে যান তাহলে কিন্তু আপনাকে আরও বেশি টাকা গুনতে হতে পারে। তো এই অবিশ্বাস্য দামে কিন্তু মাছগুলো খুবই সহজে আপনারা নিতে পারবেন ঝিনাইদহ নতুন হাটখোলা থেকে। এবং এই পাশে দুইটি মাছ দেখছি, এই দুইটি মাছ কি মারা গেছে?
জি ভাই।
এগুলোর দাম কি একই রকম?
না, এগুলো এখন কম হলে বিক্রি হবো।
একটু কমে বিক্রি হবে না? তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মারা যাওয়া মাছ, দুইটি মারা যাওয়া মাছ, এগুলো কিন্তু আর একই দামে বিক্রি হবে না, এগুলো কিন্তু একটু কম দামে বিক্রি করতে হবে। কারণ সব জিনিসেরই আসলে ফ্রেশ একটি জিনিসের কিন্তু আসলে মূল্যায়ন সব জায়গায় বেশি হয়। তো ফ্রেশ জিনিস কিন্তু এদিকে আরও কিন্তু আছে, এগুলোর কিন্তু মূল্যায়ন হয়তো কিছুটা একটু ডিফারেন্ট হতে পারে। তো যাই হোক, এগুলো যে খুব বেশি মরা বা পচা এমন কোনো কিছু না, কিন্তু এগুলো কিন্তু সময়ের ব্যবধানে আসলে মারা যায় মাছ। যেহেতু মাছ অক্সিজেনে থাকে পানির নিচে, সেহেতু কিন্তু আসলে এখানে কোনো অক্সিজেন ব্যবস্থা নাই, যে কারণে কিন্তু মাছ মারা যেতে পারে। তো এটা কোনো বিষয় না, এত সুন্দর সুন্দর সাইজের মাছ নিতে কিন্তু চলে আসতে হবে আপনার ঝিনাইদহ নতুন হাট খোলায়। নতুন হাট খোলায় দ্বিতীয় গেট, আপনি দ্বিতীয় গেট দিয়ে সোজাসুজি চলে আসলে মাছের আড়তে কিন্তু ভাইয়ের দোকানটি খুবই সবার আগে কিন্তু চোখে আসবে। আপনি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখলেও বুঝতে পারবেন ভাইয়ের আড়ত কিন্তু সবার আগে আপনার চোখে চলে আসবে। তো আর দেরি না করে এখন চলে আসুন, মাছের দাম যেহেতু কম আজকে ঝিনাইদহ নতুন হাট খোলায় কিন্তু আসলে এই সুন্দর সুন্দর মাছগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আজকের মাছের ব্লগটি এই পর্যন্তই। নতুন কোনো ব্লগে দেখা হবে আপনাদের সাথে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ।